নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ হওয়া নিয়ে কিন্তু একটু সমস্যা দেখা দিয়েছে। সুপার কাপ হবেই এবং সেটা কিন্তু এপ্রিলের আঠেরো তারিখ থেকেই হবে, কিন্তু কোথায় হবে সেটা নিয়ে কিন্তু একটু সমস্যা আছে। মানে গোয়া প্রথমে সুপার কাপ করাতে চাইছিল, কিন্তু এখন পিছিয়ে যাচ্ছে গোয়া। অ্যাকচুয়ালি এআইএফএফ এর কাছে কিন্তু টাকা নেই সুপার কাপ করানোর, তাই এআইএফএফ চাইছে যদি কোনো রাজ্য এগিয়ে এসে নিজেদের পয়সায় সুপার কাপ করায় তাহলে সেটা এআইএফএফ এর জন্য ভালো। এআইএফএফ চাইছে সব খরচ যে রাজ্যে হবে সুপার কাপ তার রাজ্য সরকার করুক, সেই জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। এখন অপশান বলতে ওই ওয়েস্ট বেঙ্গল, গোয়া, কেরালা, উড়িষ্যা আছে। দেখা যাক এখন কোথায় সুপার কাপ হয়। এরপর ভারতের জন্য একটা ভালো খবর আছে, সেটা বলি। তো ভারত কিন্তু নিজেদের এসিএল স্পটটা বজায় রাখলো এএফসিতে, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশেও ভারত কিন্তু এসিএল স্পট পাবে। যারা isl এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু পঁচিশ ছাব্বিশের এসিএল টু এ খেলবে, মানে ওই Mohunbagan খেলবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো isl এ ইস্ট বেঙ্গলের আশা কাগজে কলমে কিন্তু এখনো আছে, কিন্তু অনেক যদি কিন্তুর বিচারে তারপর কিন্তু সেটা হবে। আশা কিন্তু খুবই কম আছে, কারণ অন্য দলগুলোকেও হারতে হবে, এদিকে সব ম্যাচ জিততে হবে ইস্ট বেঙ্গলকে। অনেক লম্বা হিসেব সেটা, কিন্তু অস্কার কিন্তু আশা ছাড়ছে না। কোচ বলেছে এখনো আমাদের চান্স আছে, সেটা মাথায় রেখে কিন্তু খেলতে নামবো। কিন্তু পাঞ্জাব ম্যাচ হেরে গেলে কিন্তু আর কোনো আশা থাকবে না, তাই পাঞ্জাব ম্যাচে কিন্তু লড়তে ছাড়বে না অস্কার। সেই হিসাবে কিন্তু প্র্যাকটিসও করাচ্ছেন তিনি। অস্কারের একটাই প্রবলেম উইং নিয়ে, রিচার্ড celis আর nandha কুমার দুজনেই কিন্তু একসাথে অফ, দুজনেরই চোট। তাই মাঝ মাঠে কিন্তু সাউলকে ঢুকিয়ে উইংয়ে মহেশকে খেলাতে পারে কোচ, কিংবা লেফট উইংয়ে মেসিকেও দেখতে পারি আমরা। সেটা নিয়ে কিন্তু এখনো কাজ চলছে, ম্যাচের দিন কিন্তু কোচ ডিসাইড করবে সেটা। হেক্টর ইউস্তে আবার প্র্যাকটিস করছে, তাই ফার্স্ট ইলেভেনে কিন্তু হেক্টরকে আমরা দেখতে পারি। আনোয়ার হেক্টর সেন্টার ব্যাক খেললে সেক্ষেত্রে কিন্তু লাল চুংনুঙ্গা খেলবে লেফট ব্যাকে। পাঞ্জাব ম্যাচটা কিন্তু অনেক ট্যাকটিক্যাল ম্যাচ, সেই হিসাবে কিন্তু ঘুঁটি সাজাবে অস্কার। এই ম্যাচের প্রথম থেকেই কিন্তু অ্যাটাকিং খেলতে চাইছেন কোচ। ফার্স্ট লেগে পাঞ্জাবের সাথে ফার্স্ট হাফটা কিন্তু অত্যন্ত বাজে খেলেছিল ইস্ট বেঙ্গল, এবার সেই ভুলটা কিন্তু আর করতে চাইছে না তারা। এছাড়া East Bengal coach Oscar Bruzon কিন্তু একজন ষষ্ঠ বিদেশি আনা নিয়ে নতুন তথ্য দিয়েছে, মানে নতুন ডিফেন্ডার আনা নিয়ে কিন্তু তিনি বলেছেন। সেই ব্যাপারে পরে বলছি, আগে Mohunbagan কে নিয়ে একটু বলে দিই। তো Mohunbagan এর দুশ্চিন্তা কিন্তু শেষ। উড়িষ্যা ম্যাচের আগে কিন্তু সম্পূর্ণ ফিট মানবীর, দলের সাথে ফুল অন প্র্যাকটিস করেছে সে। এখন কিন্তু Mohunbagan অ্যাটাকে মানবীর থাকবে। শুধু সাহাল আব্দুল সামাদের কিন্তু একটু চোট আছে, সাহাল ছাড়া কিন্তু মোটামুটি সবাই ফিট। আগের দিন থাপাকে কিন্তু অনেকক্ষণ প্র্যাকটিস করিয়েছে মলিনা, কিন্তু তাও মনে হচ্ছে থাপার কিন্তু ফার্স্ট ইলেভেনে খেলার চান্স কম। দীপক টাংরিকেই হয়তো প্রথমে নামাবে কোচ, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি, আলাদিন আজারে। এই আলাদিন আজারেকে কিন্তু এবার প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নেওয়া হলো, মানে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু আরও এক বছর আলাদিন আজারেকে প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়েছে।
যেহেতু মান্দার তামানের সাথে কিন্তু আলাদিনের খুব ভালো সম্পর্ক, তাই আলাদিন কিন্তু আরও এক বছর নর্থ ইস্টে থেকে গেল। আলাদিন বলেছে এখানে কোচ, সাপোর্টিং স্টাফ সবাই খুব সাপোর্টিভ, তাই থেকে গেলাম, নইলে আলাদিনের কাছে কিন্তু খুব বড় বড় ক্লাবের অফার ছিল। যাই হোক, আরও এক বছর কিন্তু আলাদিন নর্থ ইস্টেই থাকছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে কথা বলি, তো কালকে কিন্তু কোচকে এই বিষয় নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল যে East bengal কি নতুন কোনো বিদেশি আর আসবে? তো কোচ কিন্তু এই বিষয় নিয়ে স্পষ্ট কোনো উত্তর দেয়নি, তিনি হ্যাঁও বলেননি আবার নাও বলেননি। কিন্তু ষষ্ঠ বিদেশি নিয়ে ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন। তিনি বলেছেন ক্লেটনের আবার নাকি ফেরার সম্ভাবনা আছে, ক্লেটন নাকি বিশেষ কোনো এক প্রকার চিকিৎসা করিয়েছে এবং সিজনের শেষ কয়েকটা ম্যাচের জন্য কিন্তু ফিরতে পারে ক্লেটন। একটা অবাক করা স্টেটমেন্ট। যাই হোক, ক্লেটন ফিরলেও সে কিন্তু অ্যাটাকের অপশান, ডিফেন্সের অপশানটা তাহলে কি সেটা কিন্তু কোচ একটু ধন্দেই রেখেছে। তবে আমাদের কাছে এটা খবর, এই isl এর জন্য কিন্তু আর নতুন কোনো বিদেশি নেওয়া হবে না। তবে টিম যদি আর কাটাকের সঙ্গে কোয়ার্টার ফাইনালে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ম্যাচের এক মাস পরে সেমিফাইনাল ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তখন নতুন কোনো ডিফেন্ডার আনার কথা চিন্তা করবে East bengal সেমিফাইনালের জন্য। দেখা যাক এখন কি হয়। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।